এই শ্রাবণ মাসে মোটামুটি সবাই আপনারা নিরামিষ খাচ্ছেন, তো এই নিরামিষ দিনগুলোর আরও ভালোভাবে জমিয়ে তোলার জন্য সঙ্গে হয়ে যাক গরম গরম পোস্তর বড়া। প্রথমে পোস্তটাকে দু তিন ঘন্টা ভিজিয়ে রাখুন এবং পোস্ত যখন মিক্সিংয়ে জারের মধ্যে দিয়ে বাটবেন তখন তাতে সামান্য পরিমাণে আদা দেবেন। আদা দিয়ে ভালোভাবে পোস্তটাকে মিক্সড করে নিন। তারপর একটা বোলের মধ্যে আলু একটা ভালোভাবে গ্রেট করে নিন। এখানে আলু বাটার ঝামেলা নেই, আপনি গ্রেট করে নেবেন তাতেই হবে। এবং পোস্ত আলু ভালোভাবে মাখিয়ে নিয়ে তার মধ্যে চালের গুঁড়ি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে সমস্ত উপকরণগুলো মাখিয়ে নিন। আপনি চাইলে এখানে সামান্য, মানে খুবই সামান্য চিনি ব্যবহার করতে পারেন, আবার নাও পারেন। তারপর কিছুটা কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে ফ্রাইং প্যানে তেল গরম করে তার মধ্যে ছোট ছোট বড়ার আকারে পোস্তগুলো দিয়ে দিন। তারপর গরম ভাতের সাথে রেডি।